প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন এগুলো হচ্ছে সবেদার চারা গাছ। দর্শক মণ্ডলী, এখন আমরা সবেদার চারা গাছ নিয়ে কিছু আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক মণ্ডলী, চারা গাছগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। চারা গাছগুলো সুন্দর বড় ব্যাগে দেওয়া আছে। দর্শক মণ্ডলী, এখানে আমাদের বিভিন্ন সাইজের গাছ আছে, মানে ছোট, বড়, মাঝারি, বিভিন্ন কোয়ালিটির চারা গাছ আছে। দর্শক, আপনারা দেখে বুঝতে পারতেছেন, এই দেখেন গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সফেদা ফুল চলে আসছে এবং এগুলো থেকে ফল চলে আসবে কিছুদিনের মধ্যেই। তো দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো যদি আপনারা লাগান, এইবারই ফল খেতে পারবেন। গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো। এই গাছগুলো আপনারা বাসাবাড়ির ছাদও লাগাতে পারবেন, কাটার ড্রামে লাগাতে পারবেন। কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান, বাগানও করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে। আমরা এই চারা গাছগুলো কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস, দুই পিস, যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এখনই কল করুন এবং গাছগুলোর দাম সম্পর্কে জানুন এবং গাছগুলো কীভাবে রোপণ করবেন বিস্তারিত আমরা ফোনে আপনাদেরকে বলে দিব। দর্শক মণ্ডলী, এখানে অনেক গাছে ফুল চলে আসছে, এগুলো ফল চলে আসবে। এই যে দেখেন, এগুলো ফুল চলে আসছে। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব স্বল্প মূল্যে এইসব চারা গাছগুলো দিয়ে থাকি। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম। এখন যদি আপনারা চারা গাছগুলো লাগান, একটা গাছও নষ্ট হবে না। প্রত্যেকটি গাছ সুন্দর এবং সুস্থ। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।